সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update Bangla series advocate Achinta Aich two. O T T platform হইচইতে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
মেয়েদের গায়ে যারা জোর করে হাত দেয় তাদের একমাত্র শাস্তি ফাঁসি।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Bangla series advocate Achinta Aich two. O T T platform হইচইতে এখন দেখা যাচ্ছে এই সিরিজটি। এক ধনী পরিবারের স্কুল পড়ুয়া মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সবার দাবি মেয়েটির বাড়ির ড্রাইভার এই নারকীয় কাণ্ড ঘটিয়েছে, গ্রেফতার করা হয় তাকে। এদিকে সেই ড্রাইভার বারবার জানায় সে নির্দোষ, তাকে ফাঁসিয়ে দেয়া হচ্ছে। ড্রাইভারের ছোট মেয়ের অনুরোধে তার পক্ষের উকিল হিসেবে মামলা লড়তে রাজি হয় অচিন্ত্য আইচ। এতে অভিনয় করেছেন ritwick chakraborty, সোহিনী সেনগুপ্ত, শাশ্বত চট্টোপাধ্যায় সহ অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।